Bangla Audio Golpo হল একটি বাংলা অডিও গল্পের চ্যানেল, যেখানে প্রেম, হাসি, রহস্য এবং জীবনের ছোট ছোট মুহূর্তগুলোকে গল্পের মাধ্যমে জীবন্ত করে তোলা হয়। এই চ্যানেলটি শ্রোতাদের জন্য এক অনন্য অভিজ্ঞতা তৈরি করে, যেখানে শব্দের মাধ্যমে অনুভূতি ছুঁয়ে যায় হৃদয়কে। প্রতিটি গল্পে থাকে বাঙালিয়ানার ছোঁয়া, আবেগের রং এবং হাসির ঝলক। তাহলে আর দেরি না করে আমরা সবাই শুনে নেই আজকের গল্প।
The পার্ফেক্ট গেস্ট. ক্লারা পেমব্রোকের জীবনে একটাই নিয়ম ছিল, সবসময় উদার মনে হওয়া। তার পুরো সামাজিক মর্যাদা ছোট্ট মেলার স্তব্ধ শহর মার্লোতে সেটাই নির্ভর করত। তার দানবীরতা, ভোজ, বাগানের পার্টি আর স্বামীর টাকা এমন কাজের জন্য দান করার আনন্দদায়ক অভ্যাস, যেগুলো তাকে প্রশংসিত দেখাত। অন্যদিকে জর্জ পেমব্রোক এটা সব পছন্দ করত না। সে ক্লারার পার্টি ঘৃণা করত, তার সামাজিক উন্নতির চেষ্টা, ঐতিহ্য নিয়ে তার গুঞ্জন শুনতে পারত না। কিন্তু সবচেয়ে বেশি সে ক্লারাকে ঘৃণা করত।
জর্জ একজন শান্ত স্বভাবের মানুষ ছিল, অনেক বেশি শান্ত, যদি কেউ ক্লারার কাছে জিজ্ঞেস করত। সে সন্ধ্যা কাটাত নিচতলা স্টাডিতে তার টাকাপত্তরের সংগ্রহের দিকে তাকিয়ে, যেসব টাকাপত্তর প্রায় এক লাখ পাউন্ডের মূল্যবান। বিয়ের সময় সে মনে করেছিল সে একনিষ্ঠ ব্যাংকার। এখন দশ বছর পর সে মনে করত জর্জ তার পথে একটা বাধা, জীবন্ত বিরক্তিকর অকার্যকর বাধা, যা তাকে একটা উত্তেজনাকর ভবিষ্যতের থেকে দূরে রেখেছিল।
ক্লারা তাকে ডিভোর্স করত অবশ্যই, কিন্তু এর মানে হতো বাড়ি ছেড়ে দিতে হবে, আর সেই টাকাপত্তরও, আর সামাজিক মর্যাদার ছাপও, যা তাকে এত উপভোগ্য ছিল। না, কিছু অনেক সূক্ষ্ম প্রয়োজন ছিল। একই এক বিষণ্ণ অক্টোবর বিকেলে ক্লারা প্রথমবারের মতো হত্যা করার পরিকল্পনা ভাবতেই শুরু করল। জুলিয়ান মার্চেন্ট প্রতি বৃহস্পতিবার ততটাই সঠিক সময় আসত যেমন ঘড়ি চলে। এক চকচকে রূপকথার মতো চুল নিয়ে এক প্রাচীন সামগ্রী মূল্যায়নক, যিনি মানুষের বুদ্ধিমত্তা বাড়ানোর সামর্থ্য রাখতেন। গত মাস জুড়ে ক্লারা গোপনে তার স্বামীর ছোট ছোট টাকাপত্তর বিক্রি করছিল, খুব ছোট ছোট অংশ, যা জর্জ মিস করতে পারত না। এইসব কাজের জন্য জুলিয়ান ছিল তার গোপন সহযোগী। গোপন বিক্রয়, সে বলত, নাজুক মহিলাদের জন্য।
কিন্তু এই বৃহস্পতিবার কিছু অপ্রত্যাশিত একটি পুরনো শরৎকালের বাতাসে লুকিয়েছিল। জুলিয়ান এগিয়ে ঝুঁকল, বাতির আলোয় তার চোখ ঝলমল করছিল।
প্রিয়, আমি এই চেহারাটা আগে দেখেছি, সে কোমল কণ্ঠে বলল। তুমি কিছু অসাধারণ পরিকল্পনা করছ। ক্লারা চোখ মেলে দেখল। কি বলতে চাও? ও, আমি এত আলসেমি স্ত্রী আর উত্তেজিত স্বামীর কাছ দিয়ে চলেছি যে হতাশার গন্ধ চিনতে পেরেছি। তুমি তাকে ছাড়তে চাও, তাই না? সে হাসতে গেল, কিন্তু শব্দটা কটুকর্ণ খণ্ডক মতো বের হল। জুলিয়ান, সত্যিই? তখন সে এক ভিন্ন ধরনের হাসি দিল, পাতলা, শীতল। আমি তোমাকে বলি, যদি একটা উপায় থাকে যাতে তুমি স্বামীর সম্পদ ধরে রাখাও পারো এবং তাকে ছাড়াও পারো, তুমি আমাকে শুনবে তো?
আর সে শুনল। জুলিয়ানের পরিকল্পনা এত সরল যে তা আনন্দদায়ক ছিল। তিনি ব্যাখ্যা করল, জর্জের হৃদয় খুব দুর্বল, একটু স্পর্শ, সামান্য ভয় আর ভয় স্ফোরণ, হার্ট অ্যাট্যাক। বিষের কোনো চিহ্ন থাকবে না, কোনো দাগ থাকবে না, কোনো কেলেঙ্কারি হবে না। এটি হবে প্রাকৃতিক মৃত্যু। ভাবো, জুলিয়ান ফিসফিস করে বলল, কাছে ঝুঁকিয়ে, এক রাতে তুমি তাকে ভয় দেখাবে, ঠিক যতটুকু যেন তার হৃদয়টা ফেটে যায়। হয়তো কিছু অতি প্রাকৃত। জর্জ সবসময় ভূতের বিশ্বাস করত, তাই না? ক্লারা থেমে গেল। সে করত, সে বেজবৃত্তি সুরে বলল, বিশেষ করে তার ভাই মারা যাওয়ার পর। চমৎকার, জুলিয়ান বলল, একটা শব্দের জাদু, এক ছায়া, কবরের বাইরে থেকে অপ্রত্যাশিত শব্দ। তুমি মনে করবা খুব বেদন হতো। ডাক্তার কাগজে সই করবে, তুমি সব পাবে। সন্ধ্যায় যখন জুলিয়ান রওনা দিল, পরিকল্পনা তার হৃদয়ের চারপাশে লতায় গেঁথে গিয়েছিল। ক্লারা পরের কয়েকদিনটা পালন করল ভালো স্ত্রীর ভূমিকায়। মিষ্টি হাসি, পুডিং পরিবেশন, খবরের কাগজের চিন্তা করার ভান করা। জর্জ সবসময় সন্দেহবাচন খুব কম বলল। রবিবার রাতে সে শুরু করল তার অভিনয়। সে মধ্যরাতের অনেক বাদে জর্জের স্টাডিতে চুপচাপ ঢুকল। আগুন নিভে গিয়েছিল। একলা অবশিষ্ট মোমবাতি তার চশমার ওপরে ঝিমঝিম করছিল, আর টাকাপত্রের শৃঙ্খল তার সামনে বিছিয়েছিল। সে আরাম চেয়ারে ঘুমিয়েছিল, তার হাঁটু চাদরে ঢাকা। সে ফিসফিস করে বলল, জর্জ! কোনো প্রতিক্রিয়া না। সে আবার বলল, এবার জোরে, তার মৃত ভাইয়ের কণ্ঠের নকল করে, জর্জ, আমি স্টিফেন। জর্জের চোখ কপালে কপালে নড়ল। স্টিফেন? সে বুনো চোখে বলল, বিভ্রান্ত। হ্যাঁ জর্জ, ক্লারা নিঃশ্বাসের সঙ্গে বলল, স্বর কমিয়ে দেয়, স্বরধ্বনিগুলো পাতলা করে। তুমি আমার সংগ্রহটা নিয়েছিলে, মনে রাখো, এটা আমার হওয়া উচিত ছিল। তুমি আমাকে প্রতারিত করেছিলে ভাই।
তার চোখ জোরে খুলে গেল, বিলক্ষণ আতঙ্কিত। না না, আমি করিনি স্টিফেন, এটা আমার দোষ ছিল না। সে তার বুকে হাত বুলিয়ে ধরল, শ্বাস ফেলে। ক্লারা কাছে এগিয়ে গেল আতঙ্ক উপভোগ করতে। এটি কাজ করছিল। ঠিক তখনই জর্জের হাত গুটিয়ে এসে তার কবজি ধরে ফেলল অবিশ্বাস্য শক্তিতে। তুমি তুমি টাকাগুলো নিয়েছ, আমি জানতাম তুমি। তার শরীর জোরে কাঁপল, তারপর নড়বড়ে হয়ে পড়ল, হাতটা পড়ল।
ক্লারা পিছনে ধাক্কা খেল। ট্রায়ামের অভিজ্ঞতা নিয়ে হার্ট লাফালাফি করল। জর্জ পেমব্রোক মৃত। অভিযোগে করোনার ডাক্তার এটা হৃদযন্ত্রের ব্যর্থতা বলল। অন্ত্যেষ্টিক্রিয়ায় অনেকেই এসেছিল। সবাই বলেছিল সে এক অনুকম্পাময় বিধবা। এমনকি পুরোহিত তার ধৈর্যের প্রশংসা করেছিল। শুধু একমাত্র একজন আলাবা দাঁড়িয়েছিল, জুলিয়ান মার্চেন্ট, যা কৌতূহলপূর্ণ বিড়ালের মতো দূরে থেকে দেখছিল। সে এক সপ্তাহ পর তার কাছে এসেছিল। অভিনন্দন মিসেস পেমব্রোক, সে সাদরে বলল, স্টাডিতে প্রবেশ করে। চমৎকার অভিনয়। কিন্তু এখন আমাদের নাজুক বিষয়ে আসা যাক, আমাদের চুক্তি। ক্লারা তাকে শেরি ঢেলে দিল। চুক্তি? হ্যাঁ, ঠিক আছে, সে গ্লাস ঘুরিয়ে বলল। আমার ভাগ। আমি তো বিনা খরচে হারিয়ে যেতে পারি না। তার স্পন্দন দ্রুত হল। তোমার ভাগ? জুলিয়ান, তুমি তো কিছু বলনি। অবশ্যই না, কিন্তু তুমি কি ভেবেছ আমি শুধু ভালোবাসার কারণে এমন নাজুক ব্যবসা করব? তার হাসি নির্মম ছিল। অর্ধেক, মিসেস পেমব্রক, আরেকটাই গল্প পুলিশের কাছে বলি। ক্লারা থমকে গেল। তার সমস্ত প্রশান্তি রাগে পরিণত হল। কিন্তু সে একটি হালকা হাসি নির্মমভাবে দিল। অবশ্যই জুলিয়ান, অর্ধেক ন্যায্য। দারুণ, সে বলল চুমুক দিয়ে। তুমি সবসময় বিচার্য মানুষ ছিলে।
রাতে সে অপেক্ষা করল যতক্ষণ সে দ্বিতীয় গ্লাসের অর্ধেক শেষ করল। তুমি জানো জুলিয়ান, জর্জ সবসময় বলতো ওই ডেকান্টারের শেরির স্বাদ ধাতবেধার মতো। করত? হ্যাঁ, অদ্ভুত তাই না? আমি সন্দেহ করতাম সিল সামান্য মরাচা ধরতে পারে, হয়তো পরীক্ষা করা উচিত। জুলিয়ান ভ্রু চোড়াল, গ্লাস নামিয়ে ফেলল। তুমি কি বলতে চাও? কিন্তু কথাগুলো কাশির মধ্যে মিলিয়ে গেল। তার মুখ লাল হল, কর ফ্যাকাশে হল। গ্লাস তার আঙুল থেকে পড়ে কার্পেটে ভেঙে গেল। ক্লারা শান্তভাবে দেখল সে পা সেনে পড়ল, চোখ বড় বড়। দুঃখ লাগল। সে মাথা হেলিয়ে বলল, তুমি হতাশাজনক সঙ্গী হতে পারেছিলে। মুহূর্তের মধ্যে জুলিয়ান মার্চেন্ট মৃত। ক্লারা গ্লাসের টুকরোগুলো সঠিকভাবে ডাস্টবিনে ফেলল, ডেকান্টারের গলা পরিষ্কার করল আর হালকা গান গেয়ে উঠল। তিন দিন পরে একজন কনস্টেবল দারোজা পিটপিট করল। নিয়মিত জিজ্ঞাসা, মিসেস পেমব্রোক, মিস্টার মার্চেন্ট নিখোঁজ হয়েছেন, হয়তো আপনি তাকে দেখেননি, তাই না?
ক্লারা তার নিখুঁত বিধবার হাসিটা দিল।
দরিদ্র মানুষ। শেষ শুনেছি সে উত্তর চলে গিয়েছিল কোনো সংগ্রহ মূল্যায়ন করতে। কনস্টেবল টুপি নাড়ল এবং চলে গেল। সেদিন রাতে সে নিজেকে একটা দীর্ঘ গোসল আর একটি ভরপুর ব্রেঞ্জি দিল, নতুন ডেকান্টার থেকে অবশ্যই। সে অবশেষে মুক্ত। কিন্তু মুক্তি, যেমন ক্লারা শীঘ্রই বুঝল, অপ্রত্যাশিত অতিথিদের নিয়ে আসতে পারে। এক রাতে যখন সে নতুন ফ্রেম করা এক টাকাপত্র পালিশ করছিল, সে এক সূক্ষ্ম রিং শব্দ শুনল, যেমন কাঁচের চুম্বক ওপরে স্পর্শ করে। প্রথমে সে ভাবল হাওয়ার শব্দ, তারপর আবার এলো, এবার স্পষ্ট, কাছে, অসংশয় ক্যাবিনেট থেকে। সে গ্লাসের দরজা খুলল। গর্জের এক প্রিয় টাকাপত্র, বিরল নীল মরিশাস, নিজেই তার মাউন্ট থেকে আলগা হয়ে পড়েছিল। হালকা আলোতে সে ধীরে ধীরে ঘুরছিল, আর তারপর এক ফিসফিসানি, অর্ধেক, ক্লারা, অর্ধেক। তার শ্বাস আটকে গেল। কণ্ঠ ছিল জুলিয়ানের, ঠান্ডা, ভিজে, অনুমনীয়। পরের সকালে মিসেস ক্লারা পেমব্রোক ক্যাবিনেটের পাশে মৃত অবস্থায় পাওয়া গেল। চোখ ফুলে উঠেছিল, এক হাত নিখোঁজ টাকাপত্রের দিকে বাড়ানো ছিল। পুলিশ এটাকে আরেকটি হৃদযন্ত্রের আঘাত বলল, কিন্তু চাকরিরা শপথ করেছিল তারা হাসি শুনেছিল, একজন পুরুষের হাসি, বেলায় সকাল আগে স্টাডির মধ্যে প্রতিধ্বনিত হচ্ছিল।
আজকের গল্পটা কেমন লাগল কমেন্টে নিশ্চয়ই লিখে জানাবেন। আর একটা অনুরোধ, যদি আপনাদের আমাদের এই প্রয়াসটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আমাদের পরের প্রচেষ্টার জন্য অনেক উৎসাহী করবে। আর যদি এমন নতুন গল্প জুড়ি সবথেকে আগে শুনতে চান তাহলে প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকুন আর সুখে থাকুন। নমস্কার।